দুই দিন hili স্থলবন্দরে কাস্টমসের সার্ভার জটিলতা নিরসন হয়েছে। বিল অফ এন্ট্রি সাবমিট সহ শুল্কায়নের কাজ শুরু করেছে বন্দর কর্তৃপক্ষ। পুরোপুরি স্বাভাবিক গতি ফিরে পেতে আরও কিছুটা সময় লাগতে পারে জানিয়েছেন তারা। সার্ভার জটিলতায় পণ্য খালাস নিয়ে বিড়ম্বনায় পড়েন আমদানিকারকরা। পচনশীল পণ্য ম্যানুয়াল পদ্ধতিতে খালাস করা হলেও তাতে সময় বেশি লেগে যায়। আমদানিকৃত পণ্যের বিল অফ এন্ট্রি সাবমিট করা সম্ভব হচ্ছিল না। সেই সাথে পণ্যের পরীক্ষা, শুল্কায়ন ও আউটপাস কোনোটাই করা যায়নি গত দুদিনে। কাঁচামরিচ ও আদা আমদানি হলেও ম্যানুয়াল পদ্ধতিতে তা খালাস করা হয়। আমদানিকারকরা জানান, সার্ভার জটিলতার কারণে গত দুই দিনে মালামাল খালাসে বিলম্ব হওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছেন পচনশীল পণ্যের আমদানিকারকরা। দর্শক, এ বিষয়ে আরো খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন hili স্থলবন্দর থেকে সহকর্মী মুরাদ ইমাম কবির। কবির, সার্ভার জটিলতা নিরসনের পর হিল স্থলবন্দরের কাস্টমস হাউসের কাজ কি এখন পুরোপুরি স্বাভাবিক হয়েছে, সচল হয়েছে কিনা জানাবেন।
সোহার, আপনি জানেন গত দুই দিন সার্ভার জটিলতা ছিল, যে কারণে কাস্টমসে ভারত থেকে আমদানিকৃত যে মালামালগুলো আছে সেগুলো ছাড় করতে ব্যবসায়ীদের অনেক বেগ পেতে হয়েছে, তারা ছাড় করতে পারেনি। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে hili কাস্টমসের যে কার্যক্রম, গতকালকে সার্ভার স্বাভাবিক হয়েছে। এই সার্ভার স্বাভাবিক হওয়ার পর থেকে গতকাল থেকে আজ থেকেই, বিশেষ করে আজ থেকেই কার্যক্রম স্বাভাবিক গতিতে চলছে। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে সিএনডি এজেন্ট অ্যাসোসিয়েশনের লোকজন, সিএনডি এজেন্টরা এখানে এসেছেন, বন্দর মালামালগুলো তাদের প্রবেশ করেছে সেই মালামালগুলো ছাড় করানোর জন্য। আপনি জানেন যে গত দুই দিন বন্দরের সার্ভার জটিলতার কারণে তারা এই কার্য করতে পারেনি। শুধু সোহার যে গত দুদিন সার্ভার জটিলতা ছিল তা কিন্তু না, এর আগেও আমরা বহুবার দেখেছি যে সার্ভার জটিলতায় বন্দরের যে স্বাভাবিক কার্যক্রম সেটি বাধাগ্রস্ত হয়। এতে করে কিন্তু ব্যবসায়ীরা অনেক ক্ষতির মুখে পড়ে। আমি কথা বলেছিলাম hili স্থল বন্দরের যে আমদানি রপ্তানি কারক গ্রুপের যে সভাপতি সাখাওয়াত হোসেন শিল্পী, ওনার সাথে কথা বলেছি। তো উনি যেটি জানিয়েছে যে এই যে সার্ভার জটিলতার কারণে তাদের অনেক সমস্যা হতে হচ্ছে এবং যে কাঁচা পণ্য, যে ধরনের কাঁচা পণ্যগুলো রয়েছে সেইগুলো তারা ম্যানুয়াল পদ্ধতিতে তাদেরকে ছাড় করতে হয়, যে কারণে তাদের সময় বেশি লাগে। গত দুই দিন তারা কোনো ছাড় করতে পারেনি, যে কারণে তাদের অর্থনৈতিকভাবে তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই বিষয়ে সরকারকে যথেষ্ট মানে নজর রাখার জন্য তারা দাবি জানিয়েছে। সোহার।
কবির, আপনাকে অনেক ধন্যবাদ।